আসসালামু আলাইকুম। আশা করি সবাই জয়েন করেছেন। আর সবাই শুনতে পাচ্ছেন কিনা এটা একটু আমাদের সাথে একটু শেয়ার করেন যে সবাই লাইভে জয়েন করতে পেরেছেন কিনা। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে জয়েন করেছেন, এটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন কাইন্ডলি। আর আশা করি আজকে আমরা আলোচনার শেষে ম্যাথ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারবো এবং আমরা স্মার্ট অ্যাপ্রোচে ম্যাথের বেশ কিছু ভালো কৌশল জানতে পারবো এবং ম্যাথের অনেক গুরুত্বপূর্ণ জিনিস সংক্ষেপে আজকে আলোচনা করব। জাস্ট আজকে আমরা ম্যাথ করব না, জাস্ট ম্যাথের কৌশলগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো কে কোন জেলা থেকে বলছেন বা জয়েন করেছেন আমি একটু জানবো, সবাই একটু কমেন্ট করে জানান। আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু জানান। হ্যাঁ, ধন্যবাদ। নাজমুল হায়দার, হ্যাঁ হ্যাঁ জয়েন করেছেন আপনি। আর কে কোথা থেকে জয়েন করেছেন একটু জানান কাইন্ডলি। আচ্ছা, তো আশা করি সবাই কিছুক্ষণের মধ্যে লাইভে জয়েন করবে। আচ্ছা, আজকে হচ্ছে মূলত ম্যাথের একটি অসাধারণ একটি লাইভ ক্লাস হতে যাচ্ছে। এটা মূলত কোনো ক্লাস না, এটা আমাদের একদম কমন ডিসকাশন। এবং আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে আলোচনা করব, যেটা আপনার যে ম্যাথ করছেন বা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে, যেমন আমরা নবম দশম শ্রেণী বা হচ্ছে ইন্টারমিডিয়েটে যে ম্যাথগুলো করেছি সেগুলোর একটা জিস্ট থাকে চাকরির পরীক্ষাগুলোতে, কিন্তু আমরা কিন্তু এখানে সেই বিষয়গুলো একটু স্মার্ট ওয়েতে বা হচ্ছে একটু ডিফারেন্ট ভাবে আমরা করব এবং সেইখানে আপনার জাস্ট সেই সম্পর্কে ধারণা আছে কিনা এই জিনিসগুলো চাকরি পরীক্ষাতে যাচাই করা হয়। এদের সাথে যুক্ত আছেন ইয়ামিন হোসেন, আসসালাম ওয়ালাইকুম আসসালাম sir, thank you. Nazmul Haider, excellent class, thank you. আচ্ছা, তো আমরা আস্তে আস্তে আলোচনার দিকে চলে যাই প্রথমে। আচ্ছা, তো আজকের ক্লাসে আমরা ক্লাস শেষে আমরা একটা নিশ্চয়তা দিচ্ছি যে আজকে ক্লাস শেষে আমরা এমন কিছু জিনিস ক্লাস শেষে রপ্ত করতে যাচ্ছি ইনশাল্লাহ। সেটা হচ্ছে আপনার যে ম্যাথে যে এমসিকিউ সলভ করার যে আপনার কনফিডেন্স লেভেল আছে এটা আরেকটু বাড়িয়ে দিবে ইনশাল্লাহ, এবং আপনার ম্যাথের গতিটাও আরো অনেক বেড়ে যাবে এবং আপনি খুব ইজিলি এমসিকিউ ম্যাথ সলভ করতে পারেন এবং আপনি টাইম সেভ করবেন, টাইম সেভ করতে পারেন, ঠিক আছে? সাথে ফরহাদ হাসান, ঠাকুরগাঁও থেকে। আচ্ছা আচ্ছা, আর কে কোন জেলা থেকে জয়েন করেছেন একটু দেখতে চাই। আচ্ছা আচ্ছা, ইয়ামিন হোসেন, আচ্ছা sir everything is okay, sound আশা করি clear. I am from Sirajganj. আচ্ছা আচ্ছা, ওকে, সিরাজগঞ্জ, thank you. আচ্ছা, আর কে কোন জেলা থেকে আছেন বা জয়েন করেছেন একটু দেখতে চাই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আমরা পরবর্তী লেসনে চলে যাচ্ছি। আমরা আজকে মূলত এবার হচ্ছে আমরা বিসিএস প্রিলির একটা রিয়েল প্রশ্ন, যে 44তম বিসিএস প্রিলির একটা রিয়েল প্রশ্ন আমরা এখানে আলোচনা করব। আচ্ছা, তো এটার মাধ্যমে আমরা প্রমাণ করতে পারবো যে খুব ইজিলি আপনার পরীক্ষার হলে পুরা ম্যাথটা করার দরকার নেই, ঠিক আছে? যে জাস্ট অপশন টেস্ট করে আমরা উত্তরটা বের করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে দেওয়া আছে যদি -5 PQ 16 সমান্তর যে সমান্তর ধারার ক্ষেত্রে যে পি এবং কিউ এর মানটা কি হবে তা আমরা জানি না, জাস্ট পি এর কিউ এর মানটা আমরা এখান থেকে আন্দাজ করে যে কোনো একটা অপশন নেই, নিয়ে একটু বসায় বসায় দেখি, মানে যেটা আমার ক্যালকুলেশন করতে ইজি হবে বা আনুমানিক একটা মাঝারি বা মধ্যম শ্রেণীর একটা মান আমরা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি ধরলাম যে এখানে যে যেহেতু এটা খুব ইজি, এটা গুণোত্তর ধারা হলে আমরা এই ধরনের অ্যাটেম্প্ট করতাম না বা কম করতাম, তাহলে এটা বোঝা যায় যে সমান্তর ধারা মানে কিন্তু এই দুইটার গ্যাপ, এই দুইটার গ্যাপ, এইগুলার গ্যাপ সবসময় কি হবে, সেম হবে। আচ্ছা, তাহলে আমি ধরলাম যে এখানে কিউ এর মান আমি ধরলাম হচ্ছে এখানে 9। আমি যদি এটা 9 হয়, আমি জাস্ট এমনিতেই 9 ধরলাম, 9 ধরলে এখানে গ্যাপটা কত হবে আপনার হচ্ছে 9 আর হচ্ছে 16, এই দুইটার মধ্যে গ্যাপ কত, 7। আচ্ছা, তাইলে এইটার মধ্যে যদি আমি গ্যাপ এখানে 7 দিয়ে দিই, পি এবং কিউ এর মাঝখানে গ্যাপ যদি আমি 7 দিয়ে দিই তাহলে কত হবে, কিউ এর মান হচ্ছে 2, এটার মান হচ্ছে 9। ওকে, আবার এই দুইটার মধ্যে আমি যদি গ্যাপ যদি আমি আবার 7 দিয়ে দিই তাহলে কি হবে, যে এটা থেকে যদি আমি 7 কমায় দিই তাহলে হচ্ছে এটা কি হচ্ছে -5 হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার আমি উল্টো দিক থেকে যোগ করি, -5 এর সাথে যদি আমি 7 যোগ করি তাহলে 2 হয়, 2 এর সাথে যদি 7 যোগ করি তাহলে 9 হয়, 9 এর সাথে যদি আমি 7 যোগ করি 16 হয়। তাহলে দুই পাশ থেকে কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমার কিন্তু পুরো অঙ্কটা করার দরকার নেই। আমার যে এ এর মান, প্রথম পদ এ, তারপরে হচ্ছে আপনার সাধারণ অনুপাত ডি, এন, এন এর মান হচ্ছে এত, এন তম পদ হচ্ছে এত, এস এন এত, এত কিছু আমার করার দরকার নেই। আমি জাস্ট এখানে অপশনগুলো বসাইলাম আর উত্তরগুলো ইজিলি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ব্যাক সলভের খুব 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 সুবিধা। এবং আমি হচ্ছে যে আমি সাপোজ যে সমান্তর ধারার সূত্র টূত্র আমি জানি না, বা হচ্ছে আমি ম্যাথে একটু দুর্বল, জাস্ট আমি ক্যালকুলেশন জানি, জাস্ট ক্যালকুলেশন করে কিন্তু আমি উত্তরগুলো ইজিলি বের করতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে আমি এটা সাপোজ পারি, কিন্তু এখানে আমার টাইম সেভ করার জন্য হলো আমি কি করব, যে আমি এই অঙ্কটা জাস্ট অপশন দেখে, আমি সাপোজ আমি সমান্তর ধারা গুণোত্তর ধারা পুরোপুরি পারি, কিন্তু তারপরও আমি হচ্ছে এটা এমন ভাবে করব যাতে হচ্ছে আমার টাইমটা সেভ হয়ে যায়। এই জন্য আমি সবসময় এটাকে অপশন টেস্টও বলতে পারি, এটাকে আমরা ব্যাক সলভও করতে পারি, ঠিক আছে? অথবা এটাকে আমি বলতে পারি যে অবজার্ভ করে করে উত্তর বের করা। এটা অবশ্যই পরীক্ষা হলে মাথায় রাখবে, কারণ পরীক্ষা হলে পুরো অঙ্ক করার সময় খুব কম পাওয়া যায়, ঠিক আছে? আশা করি এই স্ট্র্যাটেজিটা সবার কাজে লাগবে, ঠিক আছে? আপনারা এই অঙ্কটা কেমন লেগেছে একটু জানান, আর বুঝতে পারছেন কিনা সেটা একটু জানান। আমি একটু